তো সবাইকে শারদীয় দুর্গোৎসবের শুভেচ্ছা। আজকে আমরা এসেছি ধলাই বাজার মাতৃ টেক্সটাইল, যেটা আমাদের ধলাই পিএইচই রোড বলা হয়, থানার অপোজিট যেটা রোড, এই গুরুদয়ালপুর, ওদিকে অপোজিট রোড দিল আমাদের পিএইচই রোড। এই পিএইচই রোডের 2 নম্বর বিল্ডিংয়ের দ্বিতলায় যেটা রয়েছে মাতৃ টেক্সটাইল। এই মাতৃ টেক্সটাইলে বিভিন্ন ধরনের মহিলাদের যেটা কালেকশন, এই মহিলা বা মেয়েদের যেটা কালেকশন, এই কাপড়ের যেটা রয়েছে, ওনারা এবার শারদীয় উৎসব, দুর্গোৎসবে প্রতি বছর ওনারা এই বিভিন্ন ধরনের ডিজাইনের কালেকশন নিয়ে এসে থাকেন। এখানে কালেকশন এখানে <clears throat> তৈরিও করা হয়। এখানে কাপড়, ব্লাউজ থেকে শুরু করে ওনারা নিজস্বভাবে ওনারা এই সেলাই করে থাকেন। তো এখানে সব ব্যবস্থা রয়েছে। আমরা এবারে যেটা মাতৃ টেক্সটাইল, এবারে শারদীয় দুর্গোৎসবের যেগুলো ওনারা বিভিন্ন ডিজাইনের বা কী কী কালেকশন ওনারা নিয়ে এসেছেন, আমরা ওনাদের কাছ থেকে আমরা সবিস্তার জানবো এবং কী কী অফার বা কী কী কালেকশন, বিশেষ কালেকশন রয়েছে, আমরা সবিস্তার আমরা যাব। তার আগে আমরা এখানকার যেটা লোকেশন আবারও বলছি, সেটা হচ্ছে শিলচর রাজ্যের জাতীয় সড়কের যেটা 306 নম্বর শিলচর জাতীয় সড়ক, সেই জাতীয় সড়কের এই পূর্ব পাশে যেটা আমাদের পিএইচই রোড বলা হয়, পিএইচই রোডের এই দোতলা, এই 2 নম্বর বিল্ডিংয়ে যেটা দোতলায়, এই দোতলায় রয়েছে এই মাতৃ টেক্সটাইল। তো আমরা প্রতি বছর আমরা দেখে থাকি ওনারা বিভিন্ন ধরনের কালেকশন মহিলাদের জন্য নিয়ে থাকেন। এবারে ওনারা কী কী কালেকশন রয়েছে আমরা ওনাদের কাছ থেকে সবিস্তার এই জানবো। এই ধলাই বাজার, যেটা পিএইচই রোড, এই পিএইচই রোডের দ্বিতলায়, দ্বিতীয় বিল্ডিংয়ের দ্বিতলায় রয়েছে মাতৃ টেক্সটাইল। আর এবারে শারদীয় দুর্গোৎসব, এই দুর্গোৎসব উপলক্ষে ওনারা যে বিশেষ কালেকশন, আর এখানে যেসব কালেকশন আমরা আগে উল্লেখ করেছি, আবারও আমরা আপনাদের বলছি যে এখানে এই মহিলাদের বা মেয়েদের যেগুলা কালেকশন, ব্লাউজ থেকে শুরু করে মেঘলা চাদর, নাইটি, এগুলা বিভিন্ন কালেকশন রয়েছে। শুধুমাত্র শাড়ি ছাড়া সব ধরনের কালেকশন মহিলাদের বা মেয়েদের সব কালেকশন এখানে রয়েছে। আর এখানে আমরা যেটা ওনাদের কাছে জানলাম যে এখানে এই 30 টাকা থেকে শুরু করে 1300 টাকা অবধি এখানকার যেগুলো ব্লাউজের প্রাইস রয়েছে, এই ন্যূনতম প্রাইস 30 টাকা এবং ঊর্ধ্বতন যেটা প্রাইস ওনাদের 1300 টাকা। তো এর ভিতরে যে কোনো ধরনের কালেকশন ওনারা ওখানে পেতে পারেন। আপনাদের এখানে দিল্লি, রাজস্থান, কলকাতা থেকে ওনাদের কালেকশন এখানে রয়েছে। আপনাদের পছন্দের এই যেগুলা কালেকশন বা পছন্দের আপনার যেখানে পূজার শপিং যেটা আপনার এখানে করতে পারেন, এই শুধুমাত্র মহিলাদের ক্ষেত্রে। তো সেটা কিন্তু একটা আকর্ষণীয়, এই পুজো উপলক্ষে একটা আকর্ষণীয় এবার এই ওনারা প্রতি বছর ওনারা নিয়ে থাকেন, এবারও এটা বিশেষ কালেকশন ওনারা নিয়ে এসেছেন। আর যেটা এখানকার দিল্লি, রাজস্থান, কলকাতা যেটা কালেকশন এখানে রয়েছে, আমরা এখানকার যারা স্বত্বাধিকার রয়েছেন ওনার কাছ থেকে আমরা এই যেগুলো কালেকশন রয়েছে আমরা আপনাদের দেখাবো। তার পূর্বে আমরা এই দোকানে যেগুলো কালেকশন রয়েছে আমরা আপনাদের এই দেখাতে চাই যে এখানকার যেগুলা এই ডিজাইনেবল এই ভ্যারাইটি, যেটা অত্যাধুনিক ডিজাইনের যেগুলা কালেকশন ওনারা নিয়ে এসেছেন। তো আপনারা এই দেখতে পারবেন যে ধলাই যেটা মাতৃ টেক্সটাইল, এই মাতৃ টেক্সটাইলে এখানে এই মহিলাদের যেগুলা বিভিন্ন ধরনের কালেকশন এখানে রয়েছে। আমি আপনাদেরকে একটা জিনিস দেখাবো যে এখানে যেগুলো মেঘলা চাদর, এই এখানে কিন্তু মেঘলা চাদর, এই এটার সম্পূর্ণ দাম আমি ইতিমধ্যে জানি না, তবে ওনার কাছ থেকে আমরা জানবো যে এই চাদরটার দাম কত হতে পারে। তো এই চাদরটা 320 টাকা। তো এই যেটা মেঘলা চাদর আপনারা দেখতে পারবেন, এটার দাম এই 320 টাকা। তো সম্পূর্ণ একটা সুলভ মূল্যে এখানকার যে কোনো কালেকশন এখানে রয়েছে। তো আপনারা এখানে দেখতে পারেন বিভিন্ন ধরনের এই মেঘলা চাদর, বিভিন্ন ডিজাইনের, বিভিন্ন কালারের এখানে রয়েছে কালেকশন। আপনারা এই আসতে পারেন, এসে আপনারা যদি ওই চয়েস হয়, আপনারা একবার এসে এই দোকানটা ভিজিট করে যাবেন এবং এখানকার যেগুলো কালেকশন আপনাদের এই পছন্দ হলে আপনারা সেই পূজার শপিং আপনারা এখানে কিনতে পারেন। আর সেটা আপনাদের জন্য বিশেষ একটা কালেকশন এবারের পুজোয় ওনারা নিয়ে এসেছেন মাতৃ টেক্সটাইল, ধলাই বাজার। তো ব্লাউজের ক্ষেত্রে আমরা আগেই বলছিলাম যে 30 টাকা থেকে শুরু করে যেগুলো ব্লাউজ, এই হচ্ছে 30 টাকা। এখানে 30 টাকার এই ব্লাউজ এখানে রয়েছে এবং এই যেগুলো ব্লাউজের আমরা বান্ডিল দেখছি, সেটা এই 100 টাকা। এই যদিও প্রাইস, কিন্তু এটা buy one get one free।